এখানে ছোলা, বাদাম ভাজা, বারো মেশালি সব সব কিছু মাত্র দশ টাকায় পাওয়া যায় এই দোকানে। এই যে এই যে বাদাম দশ টাকায় পাওয়া যায়, প্রতি প্যাকেট দশ টাকার কুড়ি টাকা, কুড়ি টাকা আছে।
দশ টাকা আছে, কুড়ি টাকা
এই যে এখানে বারো মেশালের জন্য সব রেডি করে রাখছে কাকা। এই যে কত সুন্দর, খুব টেস্টি, খেতেও ভালো।
মো কিনে দিয়ে মশা আচ্ছা হবে।
এই যে বাদাম ভাজা, এই মাত্র দোকানটা লাগাচ্ছে আর কি। এই যে বাচ্চারা নেওয়ার জন্য এখানে আসছে। দশ টাকা প্যাকেট এই বাদামগুলো, মাত্র দশ টাকা প্যাকেট।
আছে, দশ টাকা আছে, বিশ টাকা আছে।
কত সুন্দর। এই যে ছোলা,
মশা মুখ কিলে কিনে দে।
এই যে ছোলা, এই যে বাদাম ভাজা। এখানে পাঁপড় ভাজাও পাওয়া যায় মাত্র পাঁচ টাকা প্যাকেট।
ইলা কিনে দে।
এই যে কাকা দোকান লাগাচ্ছে, স্কুলের পাশে দোকান। এই যে স্কুল দেখা যাচ্ছে, স্কুলের পাশে কাকা দোকান লাগায়। এটা গঙ্গারামপুর থেকে একটু ভিতরে হয় জায়গাটা। এই যে কাকা বারো মেশালি মাখান তো দশ টাকার। হুম, কাকা এখন বারো মেশালি মাখানোর জন্য রেডি হচ্ছে। এই যে একদম টাটকা পেঁয়াজ, একদম রাস্তার সঙ্গে দোকান। ওই যে বটগাছ আছে, বটগাছের ছায়ায় ভগবান শিবের মন্দির। একটা মনোরমপূর্ণ জায়গা। পাশে আর একটি দোকান আছে ওখানে, মুদিখানা। এই যে নতুন একটা ব্রিজ হচ্ছে এই রাস্তাকে সংযুক্ত করার জন্য।